লঙ্কা গ্রুপের তাম্মাম ডিজাইন লিমিটেডে একজন কোয়ালিটি ইন্সপেক্টর হয়ে কাজ করি আমি ওই অফিসে পিসি কমিটিতে সভাপতি হিসেবে আসি ওই অফিসে আমি কর্মরত থাকা অবস্থায় আমাদের যে শ্রমিকরা ছিল আমাদের সহকর্মী সহপাঠীরা তারা অনেকভাবে যৌন হয়রানির শিকার হয় ওই ওই অফিসে যে তিনজন কর্মকর্তা আছেন পিএম জিএম স্যার এবং আরও একজন চেয়ারম্যান স্যার আছে ডিজিএম স্যার আছেন ওনারা বিভিন্নভাবে আমাদের যৌন হরানি করেন আমাদের ফ্লোরে গিয়ে গর্ভবতী মেয়েদের টুল ধাক্কা দিয়ে লাফটি মেরে ফেলে দেয় ফেলে দিয়ে বলে কোনো তুলে বসা যাবে না আবার হচ্ছে মেয়েদেরকে বিভিন্নভাবে পায়ে জুতা দিয়ে মারতে চায় হাঁপড় মারার হুমকি দেখায় এটা কি এটা কি ধরনের জোর হয়নি আমাদের আমাদের কি মান সম্মান নাই আমাদের কি ইজ্জত নাই ওনারা আমাদের পকেট থেকে যেটা বলতে মজা লাগে আমাদের কনডম দেখায় মেয়েদেরকে এটা কি ধরনের মান সম্মান রাখে কাজ দেয় না আমাদের জোর করে রিজার্ভ দিতে বাধ্য করায় বলে দেবে কোনো কারণে অ্যাবসেন্ট করে আসলে নাকি অঙ্গীকার নামে লিখতে হবে যে আমি ভবিষ্যতে অ্যাবসেন্ট করতে পারবো না অ্যাবসেন্ট করলে আমাকে কোম্পানি কর্তৃপক্ষ যা দেয় ডিসিশন নেবে তাই মানতে হবে তাহলে কি আমাদের সমস্যা থাকতে পারে না আমরা কি অ্যাবসেন্ট করে আসলে আমাদের আমাদের সমস্যা ওরা শুনবে না না শুনে ওরা আমাদের কি রিজাইন দিতে বাধ্য করাবে আমাদের কোনো মানবাধিকার ওই মানে না মেয়েদেরকে নানাভাবে যৌন করে ওয়াশরুমে যদি যাই মেয়েরা ওয়াশরুমে গেলে ওদের ওদের অনুমতি নিয়ে যাইতে বলে বলে যে ওয়াশরুমে যাওয়া যাবে না তাহলে মেয়েদের সমস্যা হলে ওয়াশরুমে যাবে না কোথায় যাবে আমরা এই অভিযোগগুলো অনেকবার জানাইছি আমাদের কোনো কাজ হয়নি এই অভিযোগগুলো জানানোর কারণেই আমাদেরকে অভিযোগ জানানোর ফলে আমাদেরকে আজকে অফিস থেকে বাইরে বের করে দিছে অফিসে আমাদের কাজে রাখিনি যারা এই অন্যায়গুলো করছে যে কর্মকর্তা অন্যায় তারা পিএম থেকে জিএম হয়ে তারা চেয়ারে বসে কাজ করতেছে অথচ আমরা শ্রমিকরা বাইরে ঘোরাফেরা করতেছি আমাদের কাজে নিয়ে যাচ্ছে না আমরা অন্যায় জানাইছে দেখে আমাদের করছে কিন্তু যারা অন্যায় করছে তারা দীপ্তি কাজ করতেছে তাদের সম্পর্কে কোনো অ্যাকশন নেওয়া হয়নি কেন তাদের সম্পর্কে আমরা অ্যাকশন চাই আমরা চাই যারা আমাদের প্রতি অন্যায় করছে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং আইন